ভ'য়ে আছি কবে আমার গতির রেকর্ড ভেঙে ফেলে নাহিদ রানা। এবার নাহিদ রানার ১৫২ কিলোমিটার গতির বল দেখে আবারও শোয়েব আখতারের অবিশ্বাস্য মন্তব্য। নাহিদ রানা Bangladesh এর অনেক ক্রিকেট ভক্তের কাছে অচেনা নাম হলেও পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে শহরটির কিংবদন্তি ক্রিকেটার শোয়েব আখতার ভালো করেই চেনেন তাকে। নাহিদ রানা তার বলের গতি দিয়ে পাকিস্তানের তারকা ব্যাটসম্যান বাবর আজমকেও নাকানি চুবানি খাওয়াতে বাধ্য করেছেন। ২০২৩ সালের ২ সেপ্টেম্বর রাওয়ালপিন্ডি টেস্টে চতুর্থ দিন নাহিদ রানা এই অসাধারণ রেকর্ড গড়েন। সদ্য ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের শেষ টেস্ট ম্যাচে নাহিদ রানা দুর্দান্ত বল করেন। ১৫২ কিলোমিটার গতির বল করে সবাইকে চমকে দিয়েছেন। পাশাপাশি পাঁচটি উইকেটও তুলে নিয়েছেন তিনি, যা দেখে রীতিমতো চমকে গেছেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েব আখতার। পাকিস্তানের ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটে শোয়েব আখতার মন্তব্য করেন, এত কম বয়সে এত দ্রুত বল করার চেষ্টা করছে ছেলেটি, তার তো আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞতাও কম। আমি বিশ্বাস করি সে একদিন আমার রেকর্ড ভেঙে ফেলবে। তিনি আরও বলেন, নাহিদ রানাকে সঠিকভাবে পরিচর্যা করলে সে আরও দুর্দান্ত হবে। He will break my milestone.